নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখছো বন্ধুরা, একটা ভীষণ সুন্দর দেখতে একটা রান্না তোমাদের সামনে নিয়ে এসেছি, যেটা একদমই নিরামিষ আর খুবই কমন রান্না। সেটা হচ্ছে ছানার ডালনা। এই রান্নাটা কম বেশি আমরা সকলেই করতে পারি, কিন্তু এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। আমি কি করে এই রান্নাটা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। রান্নাটা শুরু করব। শুরু করার জন্য সবার প্রথম দেখো এখানে আমি ছানা নিয়েছি। সবার প্রথম দুধকে জাল দিয়ে দিয়েছি। তারপরে পাতিলেবুর রসকে একটা বাটিতে একটু জলের মধ্যে গুলে নিয়ে সেইটা দুধটা ফুটে গেলে তার মধ্যে পাতিলেবুর রসটা দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। তারপরে জল ঝরিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। ছানাটা নিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন কিছু উপকরণ দিয়ে দিলাম। দিলাম কিছু কুচো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিলাম একটু জিরার গুঁড়ো, দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো। এইটা দিয়ে দেওয়ার পরে দেবো একটু স্বাদ মতো নুন। আর এখানে যে আমি কাঁচা লঙ্কাটা কুচি দিলাম, আমরা একটু ঝাল পছন্দ করি বলে দিলাম। তোমাদের বাড়িতে যেরকম যে ঝাল পছন্দ করো সেই বুঝে ঝালের পরিমাণটা দিও। যদি মনে করো ঝাল কেউ কম খাবে তাহলে শুধু কাঁচা লঙ্কা দিতে পারো বা শুধু গুঁড়ো লঙ্কা দিতে পারো, যে কোনো একটা লঙ্কা স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম এখানে নুনের পরে স্বাদ মতো চিনি। সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে এখন যেটা দেবো, একটুখানি আমি আটা মিশিয়ে নেব। আটাটা একটু মেশালে বাইন্ডিংটা খুব ভালো হয়। এই আটাটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব সব উপকরণগুলোকে একসাথে। একটু সামান্য জলের ছিটা দেব। জলের ছিটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হবে। একটু সামান্যই, কিন্তু বেশি দেব না। দিয়ে এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইটা যখন তোমরা মাখাবে অবশ্যই আটা দিয়ে মাখাবে, ময়দা দিও না। ময়দা দিলে না বড়াগুলো ভাজার সময় শক্ত শক্ত হয়ে যায়, তাই জন্য আমি এখানে ময়দা দেবো না। আমি ময়দা না দিয়ে আটা দিয়েই কিন্তু দেখো সুন্দরভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এই যে মণ্ডটা, এইটাকে এখন বড়ার আকারে শেপ দেবো। তো দেখো আমি এখানে দুটো হাতের সাহায্যে আমি একটু হাতের মধ্যে জল লাগিয়ে নিয়েছি। তোমরা না একটু হাতের মধ্যে জল লাগিয়ে নেবে, তাহলে বড়াগুলো খুব প্লেন আর মোলায়েম হবে। তো এখন একে একে বড়গুলো বড়াগুলোকে আমি গোল গোল শেপে রেডি করে নিচ্ছি। তা আমি এখানে দেখো একটা একটা করে সব বড়াগুলোকে রেডি করে নিচ্ছি আর গোল গোল শেপ দিচ্ছি। তোমরা যার যেরকম মানে পছন্দ শেপ দেবে, যেরকম মনে করবে সেরকম তোমরা শেপে বড়াগুলোকে তৈরি করে নেবে। এখানে দেখো প্লেটের মধ্যে সব বড়াগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখতে এরকম লাগছে। এবারে রান্নাটা শুরু করে দেবো। বড়াটা রেডি করে একটা সাইডে রেখে দিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি রান্নাটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করব। তোমরা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেল খুব ভালো করে গরম করে নেবে। গরম করে যখন তেলের থেকে ধুঁয়ো উঠবে তখন গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে বড়াগুলো একে একে ভাজা হতে দেবো।
তো এখানে কিন্তু বারবার বলছি, যখন তোমরা বড়াগুলোকে দেবে সবার প্রথম, তখন কিন্তু তেলটাকে আগে খুব হাই ফ্লেমে তেলটাকে গরম করে নেবে, তারপরে তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে বড়াগুলোকে দেবে, নাহলে কিন্তু বড়াগুলো তলা থেকে ধরে যাবে। বড়ার এক পাশগুলোকে মিডিয়াম থেকে লো ফ্লেমে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এক পাশটা ভাজা হয়ে গেলে আর এক পাশটা উল্টে দিয়ে ভাজা করে নেব। দেখো এক পাশগুলো ভেজে নিয়েছি, তোমাদেরকে একদম স্কিপ না করে পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি, ভিডিওটা মানে পুরো ভাজার পদ্ধতিটা দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একটুখানি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু একটা দিক ছেড়ে ছেড়ে যাবে। আর বড়াগুলো দেখো সুন্দরভাবে আমি মেখেছিলাম বলে, ময়ামটা দিয়েছিলাম বলে বড়াগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে তেলে দেওয়ার পরেই। তো বড়াগুলোর এক পাশটা ভাজা হয়ে গেছে, একে একে আর এক পাশটাও এরমভাবে ভেজে নেব। তো এইভাবেই উল্টে পাল্টে দুটো দিক ভেজে নিলাম। ভেজে নিয়ে এক এক আমি দু খেপে দু ব্যাচে বড়াগুলোকে ভেজেছি। প্রথম ব্যাচের বড়া বড়াগুলো কিন্তু এখন একদম ভাজা হয়ে গেছে, দেখো দুই পাশটাই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে রেডি। এবার এই বড়াগুলোকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও ভেজে নেব, সেগুলো আর তোমাদের দেখাচ্ছি না, একইভাবে তো ভাজাটা হবে, তাই দ্বিতীয় ভাগের বড়াগুলো আর দেখালাম না। দেখো ভীষণ ফোলা ফোলা সুন্দর হালকা কালার চলে এসছে। তো বড়াগুলো তুলে নেব। তুলে নিয়ে যেটা করব, কড়াইতে যে তেল আছে সেই তেলেতেই আমি বাকি রান্নাটা করব। তো ওই তেলের মধ্যেই এখন দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে সবার প্রথম দিলাম দেখো গোটা চারেক আমি এখানে ছোটো এলাচ দিলাম। আমি এখানে শুধু ছোটো এলাচটা ব্যবহার করছি, তোমরা চাইলে গোটা গরম মশলা যেটা হয় সেটা ব্যবহার করতে পারো, দারচিনি লবঙ্গ সেটাও দিতে পারো। আমি শুধু ছোটো এলাচ দিলাম। দিলাম একটা দেড়টা মতো তেজপাতা, দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি সবসময় তেলের ওপর দিই, তাতে তেলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে কাঁচা লঙ্কার। আর যখন এই ফোড়নটা দেবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম কম করে দেবে। দিয়ে দিলাম জিরে ফোড়ন, সাদা জিরে ফোড়নে দিলাম। এবার এই ফোড়নটাকে দিয়ে নেড়ে চেড়ে ফোড়নটাকে এখন একটু ভাজা হতে দেবো। তিরিশ সেকেন্ড মতো আমি এই ফোড়নটা কিন্তু ভাজা হতে দেবো, তাহলে ফোড়নের একটা সুন্দর গন্ধ তেলের মধ্যে চলে আসবে। ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে দেখো এখানে ভাজা করে নিচ্ছি। এই সময় যে কি সুন্দর একটা ঘ্রাণ বেরোয় না, ভীষণ ভালো লাগে এই ঘ্রাণটা। তো যাই হোক, ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দেখো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। সেই আলুগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আলুগুলোকে একটু ভেজে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম, আর যতটা আমি এখানে পরিমাণ আলু নিয়েছি সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে আলুগুলোকে ভাজা হতে দেব। তার আগে আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দিলে আলুটা সহজেই মজে যাবে আর আস্তে আস্তে ভাজাটাও হতে থাকবে। নুনটা দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে মিশিয়ে এখন ঢাকনা চাপা দিয়ে আলুটাকে মিডিয়াম থেকে লো ফ্লেম করে দিয়ে গ্যাসটাকে আলুটাকে ভাজা হতে দেবো। মিনিট দুয়েক এইভাবে ভাজা হতে দেবো। মিনিট দুয়েক পরে ফিরে আসবো।
তো মিনিট দুয়েক পরে ফিরে এলাম, দেখো আলুটা কিন্তু বেশ ভাজা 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 হয়েছে, আস্তে আস্তে দেখো রং ধরতে শুরু করেছে। আমি কিন্তু এর মাঝে ঢাকনা খুলে একবার নেড়ে দিয়েছিলাম, সেটা কিন্তু তোমাদের আর দেখালাম না, তোমরা কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে একটু নেড়ে দেবে। এবারে যখন আলুটা হালকা হালকা রং ধরবে তখন তার মধ্যে দিয়ে দিলাম গোটা একটা টমেটো। টমেটোটাও কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে এখানে। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা চাপা দেবো। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভাজা করে নিয়েছি টমেটোটা, প্রায় আরও দু মিনিট মতো এটাকে ভাজা হতে দিয়েছি। এখন টমেটোটা আর আলুটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নাড়াচাড়া যত দিচ্ছি টমেটোটা কিন্তু আস্তে আস্তে গলে আলুর সাথে মিশে যাচ্ছে। এবারে দিয়ে দেবো মশলা। মশলার জন্য সবার প্রথম দিলাম এখানে আদা বাটা। আমি এখানে আদা বাটা ব্যবহার করছি, তোমরা চাইলে আদা গ্রেটারে ঘষে নিয়েও এখানে ব্যবহার করতে পারো। আদাটা প্রয়োজন মতো যতটা লাগে দিয়ে দিলাম। আদাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে আদাটাকে মিশিয়ে নেব। আলুর যত এই আদার যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় আদাটাকে ততক্ষণ আলুর সাথে একটুখানি ভাজা হতে দেবো। মিনিট এক মিনিট মতো একটু নাড়াচাড়া দিলেই আলু আদাটা কিন্তু সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে। আদাটা যখন ভাজা হতে দিলাম, এর মাঝেই আমি একটা বাটির মধ্যে দেখো জলের মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর স্বাদ মতো মিষ্টি একটু মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে বাটিতে গুলে রেখেছিলাম। সেই মশলাটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটাকে কষতে দেবো। এখন কিন্তু ঝোলের জন্য জল দেবো না, এখন শুধু মশলাটা কষানোর জন্য যতটুকু জলের প্রয়োজন সেই জলটাই দিয়েছিলাম। দিয়ে দেখো মশলাটাকে কষতে দিয়েছিলাম, তেল ছেড়ে গেছে, মশলাটা কিন্তু এখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরম জলের মধ্যে করে দিলে না মশলা পড়েও না, আর সুন্দরভাবে কিন্তু মশলাটা ভাজা ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছ প্রত্যেকে তেল ভেসে উঠেছে আর আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটার ঝোলের জন্য দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেবো না, আলুটা যেহেতু অনেকটা সিদ্ধ হয়ে গেছে খুব বেশি ফোটানোর দরকার নেই। যতটা প্রয়োজন গামাখা গামাখা করবো, এটা তো খুব বেশি ঝোলঝোল করে না, ছানার ডাল না গামাখা গামাখাই ভালো লাগে। তাই অল্প একটু জল দিয়ে দিলাম, আলুটা আর যতটুকু সিদ্ধ হওয়ার আছে সিদ্ধ হয়ে যাবে। আর এই জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি। রান্নার মাঝখানে গরম জল দিলে স্বাদ দুই গুণ হয়, এটা আমরা কম বেশি সকলেই জানি, তাই গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে দেওয়া দেওয়ার জন্য ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটে উঠেছে। আর আলুটাও একটু দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু এখন সুন্দরভাবে পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি যেটা দেব, আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম বড়াগুলো এখন এই ঝোলের ওপর দিয়ে দেবো। দিয়ে বড়াগুলোকে দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব। বড়াগুলোকে দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, পাঁচে ভেঙে যায়, যদিও ভাঙবে না কারণ আটা দিয়ে তো করা হয়েছে, এটা সুন্দরভাবে বাইন্ডিং হয়েছে। বড়াগুলো কিন্তু খুব শক্তও হবে না, আবার নরম নরমও হবে, একদম তুলতুলে নরম হবে যদি এইভাবে করো। এখন বড়াগুলোকে দিয়ে একটুখানি কিছুক্ষণ ফুটতে দেবো, কারণ বড়াগুলোর মধ্যে যাতে রসটা ঢুকে যায় তাই সেইভাবে ফুটতে দিতে হবে। তো এখানে দেখো গামাখা গামাখা আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, প্রায় মিনিট পাঁচেক আমি বড়াটা দিয়ে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন গামাখা গামাখা তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
আলুটা আগেই সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই ভালো করে আরেকবার দিয়ে দিলাম। আর লাস্টে কিন্তু আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি দিয়ে এবারে দেখো এখানে নামিয়ে নিয়েছি। তো ঘি দিয়ে নামাবার পরে তোমরা যদি চাও একটু গুঁড়ো গরম মশলাও দিতে পারো। আমি আর গুঁড়ো গরম মশলাটা দিলাম না, আমি শুধুই ঘি ব্যবহার করলাম। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের আমার রেসিপি ছানার ডালনা। এরমভাবে বানাও, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। তো আজকের রেসিপি কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।